হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to our Maraj Ariyan Vlog. So guys, এখন আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো এটা হলো কক্সবাজার ফিশ ওয়ার্ল্ডে যাচ্ছি এখন আমরা। সো let's go, আমরা যাই কক্সবাজার ফিশ ওয়ার্ল্ডে। সো গাইস, এখন আমরা চলে এসেছি ফিশ ওয়ার্ল্ডে। সো এখন হলো এটা বাইরেই। সো এখন আমরা ভিতরে ঢুকি নাই, জাস্ট দেখেন, জাস্ট বাইরে এত সুন্দর যে ভিতরে ঢোকার মানে ভিতরে না জানি কত না সুন্দর হবে। সো বাইরে দেখেন, জাস্ট ওয়াও, এখানে কত সুন্দর ঝর্ণার মতো ছিল। আমরা তো বাইরে যাওয়া মানে ভিতরে যাওয়ার আগে আমরা বাইরে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছি। জাস্ট দেখেন কত সুন্দর, মোবাইলে আমি জানি না কেমন লাগছে, বাট সামনে থেকে অনেক অনেক বেশি জোস ছিল ব্যাপারটা, অনেক বেশি সুন্দর ছিল জায়গাটা। So let's see. তো এখানে আমাদের সাথে অর্ধেক মানুষ আসছে, অর্ধেক মানুষ আসে নাই, তারা বিচে ঘুরতেছে। সো তারা নাকি ফিশ ওয়ার্ল্ডে আসবে না, কিন্তু তারা না এসে অনেক বেশি লস করছে, কারণ এখানে অনেক বেশি জায়গাটা সুন্দর ছিল, অনেক বেশি ছবি তোলার প্লেস ছিল। সো এখানে এখন আমরা ঢুকতেছি। এখন আগে আমাদের টিকিট কাটা লাগবে, আমরা টিকিট কাটার পর তারপরে ঢুকতেছি। So let's see, let's go. So guys, এখানে আমরা সবাই ঢুকে পড়ছি চমলক্ষ বাহিনীরা। সো এখানে আমরা এখন ছবি তুলবো, তারপরে আমরা প্রবেশ করব। এখানে আমরা সবাই গ্রুপ মিলে এখন ছবি তুলবো, গ্রুপ ফটো তুলবো। এখানে অর্ধেক মানুষ অলরেডি আসে নাই, তো গ্রুপ ফটো হয় না, তাও আমরা এখন যে কয়জন আছি, সো আমরা এই কয়জন মিলে আমরা এখন ছবি তুলবো এখানে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের সামনে। সো আমাদের পিক তোলা শেষ। তো তারপরে এখন আমরা এখন ঢুকছি। এখানে ঢুকার পথে জাস্ট দেখেন, জাস্ট উপরে থেকে নিচে পর্যন্ত জাস্ট পানি আর পানি দেখা যাচ্ছে। জাস্ট ওয়াও, জাস্ট আমি জানি না ক্যামেরাতে কেমন দেখা যায়, but just wow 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 ছিল, অনেক অনেক বেশি সুন্দর ছিল। এবং এই যে এটা হলো গাছ বা যাই হোক, আমি জানি না এটা কি এখানে। সো এখানে আমি দেখানোর চেষ্টা করছি সবগুলো। সো যে এখানে মাছ, আমরা সামনে চলে আসলাম। এটা এখানে অনেক বড় বড় মাছ ছিল। জাস্ট সামনে থেকে এত বড় বড় মাছ দেখে মানে অনেক বেশি ভালো লাগছিল, মনে হয় যে আমরা মানে সমুদ্রের মানে তলদেশে আমরা আছি, সো এরকম লাগছিল। জাস্ট অনেক বেশি সুন্দর ছিল মাছগুলা। সো এখন আমরা সামনে যাব, জাস্ট দেখেন মাছগুলা। এখন আমরা সামনে যাব। সো let's see, এখন আমরা আরও অনেক অনেক বেশি মাছ দেখবো। সো তিনতলা পর্যন্ত পুরো মাছ আর মাছ দিয়ে ভরা নাকি, আমি জানি না সঠিক, বাট আমরা এখন যাব। এখন আমরা ঘুরতে ঘুরতে মাছ দেখবো। এই যে এটা এখানে ছিল শামুক টাইপের একটা কিছু ছিল, এই যে জাস্ট দেখাই, এই যে এখানে একটা শামুক না ক্যাকড়া, না এটা একটা শামুক মনে হয়, আমি জানি না সঠিক, এটা শামুক টাইপের একটা কি যেন একটা ছিল। সো আমরা এটা দেখলাম, জাস্ট দেখেন একদম ছোট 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 ছিল। সো এখন আমরা আরও সামনে যাচ্ছি, সামনে যাওয়ার পর এখন আমরা দেখবো, এই যে জাস্ট দেখেন এই যে কত বড়, এখানে একটা বড় ছিল আর বাদ বাকি সব ছোট ছোট ছিল। এখন আমরা আরও সামনে যাচ্ছি। So let's go, let's go. এখন আমরা একটা মাছকে ফিটার খাওয়াবো। এখানে একটা মাছ ফিটার খায়, এক ধরনের মাছ যারা আছে যারা এটা নাকি ফিটার খায়, সব ফিটার নাকি পানি ভরা। সো এখন আমরাও ফিটার খাওয়াবো মাছকে। সো এখন আমাদের হাতেও চলে এসলো ফিটার। এই যে এখানে অলরেডি জিসান, আরিয়ান, মেরাজ এরা সবাই ফিটার খাওয়ানো শুরু করেছে। এখন আমরাও ফিটার খাওয়াবো মাছকে। সো এখানে জাস্ট দেখেন আমরা ফিটার খাওয়ানো শুরু করছি। এখন কতগুলো মাছ একসাথে চলে এসেছে একটা ফিটারের উপরে। জাস্ট দেখেন যে এখানে আরিয়ানও ফিটার খাওয়াচ্ছে মাছকে। এখানে আরিয়ান মেরাজ এখানে ফিটারকে মাছ খাওয়াচ্ছিল। জাস্ট এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, কারণ মাছটা অনেক বেশি সুন্দর ছিল। জাস্ট দেখেন রং বেরঙের কত সুন্দর সুন্দর মাছ ছিল। সো এখানে আমরা সবাই ফিটার খাচ্ছি। যে আমি এখানে ফিটার খাওয়াচ্ছি, ফিটার খেতে খেতে অনেক তাড়াতাড়ি এক সেকেন্ডের মধ্যে কীভাবে যে শেষ হয়ে যাবে ফিটার, এটা মানে বোঝাই যাবে না। এখানে সব মাছ যে একসাথে চলে এসেছে। আমাদের ফিটার খাতে ফিটার পর্যন্ত মানে ওরা ছাড়ছে না, পানি শেষ হয়ে গেছে বাট ফিটার ওরা ছাড়ছে না। সো এখন আমাদের ফিটার খাওয়ানো এখানে প্রায় শেষ। যে এখানে আরিয়ানা ফিটার খাওয়াচ্ছে, এখানে মেরাজও ফিটার খাওয়াচ্ছে। জাস্ট দেখতেই পাচ্ছেন মেরাজের কাছে কতগুলো মাছ চলে এসেছে। সো মেরাজ, এখন তোমার কেমন লাগছে তুমি যে মাছকে এখন ফিটার খাওয়াচ্ছ?
আমার অনেক ভালো লাগছে, রং বেরং আছে, তাই কি মাছ
রং বেরঙের মাছ, রং বেরং না, যাই হোক তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে। তাও কি দেখেন গাইস,
জাস্ট দেখেন এখানে ম্যারেজের সামনে কতগুলো মাছ চলে এসেছে ম্যারেজের উপর। সো এখন আমরা ফিটার খাওয়ানো আমাদের প্রায় শেষ। এখন আমরা আরও সামনের দিকে চলবো। এখানে জাস্ট দেখেন এখানে কত ভিড়, আমরা ভিড়ের মধ্যে আমরা ফিটারও ঠিক মতো খাওয়াতে পারছি না। এখানে মাছের নামও লেখা ছিল, আমি দেখাতে পারিনি। জাস্ট ওয়াও ছিল মাছগুলা, অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি কিউট ছিল মাছগুলা। জাস্ট দেখেন কত সুন্দর মাছগুলো। যে এখানে আরিয়ানার ফিটার খাওয়ানো এখনও শেষ হয় নাই। এই যে তাদের ফিটার শেষই হচ্ছে না, আর আমি ফিটার নিলাম, আমার ফিটারটা 5 মিনিট বেশি না, 5 মিনিটে আমার ফিটারটা শেষ হয়ে গেছে। সো এখন আমরা এখানে যাচ্ছি, এখানে আবার ফটোশ্যুট চলছে, এখানে মেরাজ আরিয়ানের ফটোশ্যুট চলছিল। আবার এখানে জাস্ট দেখেন গাইস, এখানে কত বড় বড় মাছ। এর মাছটার নাম ছিল ব্ল্যাক কার্প, কালো কালো কার্প। সো এই মাছটা অনেক বেশি বড় ছিল, জাস্ট দেখেন, জাস্ট ওয়াও। এই মাছটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি বড় ছিল। সো এখানে আমাদের সবার, এখানে আমরা কয়েকটা পিক তুললাম মাছের সামনে। সো এখানে চমলক্ষ বাহিনীরা এখানে সবাই, এখন আমরা চলে যাব, এখন আমরা আরও সামনের দিকে যাব। এখানে আমরা মাছ দেখছি। সো জাস্ট দেখাই, এই মাছটা অনেক বেশি সুন্দর ছিল, এই মাছটা সামনে ছিল। সো এখন আমরা আরও সামনের দিকে যাচ্ছি। So let's go.
তো এটা হলো শার্ক, এটা শার্ক।
মেরাজ বলছে এটা নাকি শার্ক, আমি জানি না এটা শার্ক না, অ্যাকচুয়ালি এটা নাম আছে। সো ভিডিও ঠিকমতো হয় না নামগুলার। সো এখানে শুধু পাথর মনে হয় না, এখানেও মাছ আছে গাইস। এখানে শুধু জায়গা জায়গা মাছ, হ্যাঁ এখানেও মাছ আছে। এই মাছের নাম হলো তেলাপিয়া মাছ। সো এখানে তেলাপিয়া মাছ আছে। সো জাস্ট দেখাই, এই যে দেখতেই পাচ্ছেন এখানে মাছগুলো চলছে। সো জাস্ট ওয়াও ছিল মাছগুলা। এখন আমরা আরও সামনে যাব। এখন এখানে জায়গা জায়গা অনেক অনেক বেশি ফটো তোলার প্লেস আছে, অনেক অনেক বেশি সুন্দর জায়গা আছে। সো এখানে আমরা আবার আবার এখন আমরা সামনে যাচ্ছি আমরা।
আজকে আমাদের লাস্ট দিন ছিল।
আর এখানে আমাদের আজকে হলো লাস্ট দিন, কালকে সকালে আমাদের ট্রেন আছে, তারপর আমরা চলে যাব বাসায় ঢাকায়, মিরপুরে। সো এখন আজকে আমাদের লাস্ট দিন ছিল, তো আমাদের হাতে অত বেশি সময় নেই, আমরা অনেক বেশি লেট করে চলে এসেছি। সো আমাদের এখানে আসার সময় আপনারা অনেক তাড়াতাড়ি আসবেন, তাহলে সব জায়গায় ঘোরা যেতে পারে। সো এখানে আরেকটা মাছ চলে এসেছিলো, এখানে এলো হলুদ তোতা সিচলিট, ইয়েলো প্যারট আর সিচলিট ছিল। সো এখানে জাস্ট ওয়াও ছিল, অনেক বেশি সুন্দর ছিল। এখানে আরেকটা বেশি মাছ, এখানে গাছ জায়গা জায়গা অনেক বেশি মাছ আর মাছ, এখানে আসলে মাছ দেখে মন ভরে যাবে। সো এখানে জাস্ট এখন আমরা অনেক বেশি সামনে যাচ্ছিলাম। সো এখানে আবার এখানে দেখেন মাছের পাশাপাশি এখানে কুমির, হরিণ, সো এইসব ছিল। সো এখন আমরা আরও সামনে যাচ্ছি। এখন এই যে এখানে আরেকটা মাছ আমাদের, আমরা এখন আরেকটা মাছ দেখছি। এখানে কি, এখানে মাছ। তো যাই হোক, এখানে মাছ ছিল অনেকগুলা। সো এখন আমরা আরো সামনে যাচ্ছি। এখানে এটাও একটা শামুক টাইপের একটা, না না না, এটা কাঁকড়া, এটা কাঁকড়া। তো যাই হোক গাইস, এখন আমরা আরেকটা মাছের সামনে চলে এসেছি। এই মাছের নাম হলো দেবদূত মাছ। সো জাস্ট দেখতে পাচ্ছেন এই মাছটা কালো কালার মাছ মনে হয়। তারপরে এই যে এখানে হলো একটা কাঁকড়া, এক জাতীয় কাঁকড়া। সো এখানে আবারও কাঁকড়া দেখলাম। জাস্ট দেখেন এখানে সব কাঁকড়া বসে আছে।
সো এখানে আরেকটা মাছের সামনে আমরা চলে এসেছি। না, এটা হলো star fish, star fish maybe. এখানে স্টার ফিশ বালুর নিচে আছে। সো এখানে দেখা যাচ্ছে না। সো জাস্ট এখানে আমরা হালকা হালকা দেখতে পাচ্ছি। জাস্ট দেখেন, ক্যামেরাতে দেখা গেছে কিনা আমি জানি না। জাস্ট এখানে যে আরেকটা মাছ, এটা টাইগার শভেলনোজ ক্যাটফিশ, এই ফিশটার নাম হলো। সো এই ফিশটাও একটা লম্বা জাতীয় একটা ফিশ ছিল। সো এখানে আবার চলে আসলাম আরেকটা ফিশের সামনে। এটা হলো এক জাতীয় শার্ক নাকি আমি মনে হয়, এখানে জাস্ট লেখা আছে শার্ক। সো এখন আমরা আরেকটা এখানে যে জায়গা জায়গায় মাছ, এখানে আগে পিছে সোজা বায়ে ডায়ে সব জায়গায় মাছ আর মাছ, কাঁকড়া মাছ, এখানে শুধু মাছ আর মাছ, জাস্ট দেখতেই পাচ্ছেন। এখানে আরেকটা কালো জাতীয় মাছ একটা, এখানে মানে অনেক অনেক ধরনের মাছ দেখা যায়। সো মেরাজ, এতগুলো মাছ দেখার পর তোমার অনুভূতিটা কি?
আমার অনুভূতিটা হলো আমার অনেক ভালো লাগছে। আর হলো আমি এতগুলো মাছ দেখছি, তো আমি বোঝাতে পারছি না কিরকম আমার ফিলিংস। হ্যাঁ, তাও কি আমি জি, আমাকে অনেক ভালো লাগছে।
অনেক বেশি ভালো লাগছে।
তাও আমি এখন সামনে
সবাই আমাদের ভিডিওতে লাইক করে দিন প্লিজ। সবাই আমাদের ভিডিওতে লাইক লাইক করে দেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন আমাদের চ্যানেলটিকে।
লাইক।
আমরা আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, সো আপনারা আমাদের ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন আমাদের চ্যানেলটিকে। Please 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 like করে দেন। সো এখানে আমরা আরেক জাতীয় মাছ দেখতে চলে এসলাম। এখানে এটা কি? হ্যাঁ, এখানে আরেক জাতীয় মাছ দেখতে আমরা চলে এসলাম। সো যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর মাছ ছিল। সো আরও মাছ দেখা হচ্ছে, আরও মাছ দেখাবো নেক্সট কোনো ব্লগে। সো এখানে অনেক সুন্দর সুন্দর মাছ ছিল। জাস্ট দেখেন, এখানে আরেক ধরনের মাছ চলে আসলো, এটা অনেক বেশি বড় ছিল। জাস্ট এখানে আসার পর, ফিশ ওয়ার্ল্ডে আসার পর মনে হবে যে সমুদ্রের দেশে, মানে মাছের দেশে চলে এসেছো। সো অনেক বেশি সুন্দর ছিল এই জায়গাটা। সো আরও অনেকগুলো মাছ দেখা হবে, মানে দেখা হবে নেক্সট ব্লগে। সো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।